মিমি ডাকছে মাম্মা।
Hello everyone, welcome back to the channel with a new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আর আমরাও সকলে খুব ভালো আছি।
আর
দীঘা সমুদ্র সৈকতের একটা সুন্দর ভিউ দিয়ে তোমাদের সকলকে জানাই শুভ সকাল।
গুড মর্নিং এভরিওয়ান।
তো আজকে আমাদের দীঘাতে সেকেন্ড ডে, তোমরা তো সকলেই সন্ধ্যেবেলায় আমরা দীঘাতে একদম পৌঁছে গেছি।
গতকাল জানো
আর এখন বাজে সকাল 9টা, আর আমরা সকলে ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছি। আর ভিউটা দেখো জাস্ট ওয়াও, খুব সুন্দর লাগছে। তো আমরা তো সকলে উঠেই গেছি, আর আমাদের রুমে কিন্তু ব্রেকফাস্টটাও দিয়ে গেছে। আর এদিকে দেখো মাম্মামকে উঠে, মাম্মাম ঘুম থেকে উঠেই একদম ভীষণ খোশ মেজাজে থাকে।
তো আমরা তো সকালবেলা ঘুম থেকে উঠে সকলেই রেডি
রেডি হয়ে গেছি। আর এদিকে দেখো মা হচ্ছে মামামকে খাওয়ানোর জন্য বসেছে। আর আজকে কিন্তু ভীষণ একটা স্পেশাল দিন, তোমরা জানোই গতকাল রাত্রিবেলা রাত্রি 12টার সময় আমরা কেক কেটে সেলিব্রেশনও করে দিয়েছি তোমাদের দাদাভাইয়ের বার্থডে। আর গতকাল রাতে তো কেক কেটে সেলিব্রেশন করেছি, আর আজকে আমরা যাব হচ্ছে দীঘা নতুন তৈরি হওয়া জগন্নাথ মন্দিরে। আর এদিকে দেখো সব রকম মানে আমাদের ব্রেকফাস্ট দিয়ে গেছে, এখানে পুরি আর সবজি দিয়ে গেছে। খাওয়াটা খুব ভালোই ছিল। আর আমি হচ্ছে এদিকে সবার জন্য সার্ভ করে দিচ্ছি, ওদিকে তো মা খাওয়াচ্ছে মামামকে।
তো সেই জন্যই আর কি আমি এদিকে সার্ভটা করে দিচ্ছি, তাহলে একটু তাড়াতাড়িও হয়ে যাবে, আমরা তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারবো।
তো আমি আজকে যে আউটফিটটা পরেছি একটা স্লিভলেসের মধ্যে একটা লং গ্রাউন্ড মতো।
তো চলো তোমাদের সাথে একটা কথা শেয়ার করার ছিল। তো
যেহেতু আমি শর্ট ভিডিওসে তোমাদের সাথে অনেক আগেই সবটা শেয়ার করে দিয়েছি, মানে দিনের দিনেই সবটা শেয়ার করে দিয়েছি, তো তোমাদের কিছু জনের কিছু মন্তব্য রয়েছে সেগুলো ক্লিয়ার করি। তো তোমাদের মধ্যে অনেকেই হচ্ছে আমাকে বলেছো যে এই ড্রেসটা খুব সুন্দর লাগছে, কোথা থেকে নিয়েছি বা কিছু অনেক কিছু জিজ্ঞাসা করেছো।
মন্দিরে কেন আমি এরকম একটা ড্রেস পরে গেছি, তাদের উদ্দেশ্যে বলবো আমার যেটাতে কমফোর্টেবল ফিল করব আমি যেটাতে সেটাই আমি পরবো।
আর কিছু জনের কিছু মন্তব্য রয়েছে, সেটা হচ্ছে
আমার যখন যেটা ইচ্ছা হবে বা যখন যেখানে যেটা পরে মানাবে আমাকে, আমার নিজের মনে হবে, আমি সেটাই কিন্তু সেখানে পরবো।
আর দ্বিতীয়ত সামারে আমার কিছু স্কিন প্রবলেম হয়, যার কারণে আমি অনেক ড্রেস অ্যাভয়েড করি।
তো I think তোমাদের সকলের মনে যা যা ডাউট ছিল যে আমি কেন কি ড্রেস কি হ্যাড্ডা ব্যাড্ডা যাই হোক, মানে যা যা ডাউট ছিল ড্রেস পরা নিয়ে সেগুলো সব ক্লিয়ার হয়ে গেছে।
তো এটাই হচ্ছে এই দুই কারণে আমি এটা পরেছি। হ্যাপি সকলে। তো দেখো আমরা হচ্ছে ব্রেকফাস্ট কমপ্লিট করে এখন বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। আর আমরা কিন্তু এখন টোটো করেই যাব, এখানকার লোকাল টোটো করে। আমরা গাড়ি নিয়ে এসেছি। আসলে কি বলতো, দীঘায় আসার পরের থেকে মানে যা পরিমাণে ভিড় দেখতে পাচ্ছি তাতে মনে হয় না কোনো জায়গায় গিয়ে ভালোভাবে পার্কিং এর কোনো জায়গা পাবো।
তবুও আমরা হচ্ছে এখানকার যে লোকাল ট্রান্সপোর্টগুলো সেগুলো ইউজ করব।
তো সেই জন্য আর কি অত টেনশন মাথায় নেওয়ারই দরকার নেই। তো চলো এখন আমরা হচ্ছে এই লোকাল ট্রান্সপোর্টগুলো ইউজ করি। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে মন্দিরের উদ্দেশ্যে।
ঘুম থেকে উঠে ঘুম পাচ্ছে আবার? হ্যাঁ, আবার ঘুম পাচ্ছে। আমার এখন দেখা যাচ্ছে না, আগে দেখা যাচ্ছে।
তো যাই হোক দেখো আমরা যেহেতু সকালের দিকে এসেছিলাম না, সকালে একদম লাইন ছিল না আর ভিড়টাও একদমই কম ছিল। মানে বিকেলের পর থেকে এখানে ভীষণ পরিমাণে লাইন হয়, ভীষণ ভিড় হয়। তো আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি আর মাকে নিয়ে রয়েছে, আর তোমাদের দাদাভাই আর আমার বাবা গিয়েছে জুতো রাখতে, মানে জুতোগুলো সব আলাদা একটা কাউন্টারে রাখতে হয়, তো জুতো দিয়ে ব্যাগ দিয়ে সব কিছু দিয়ে ওখানে রাখতে হয়।
মানে মামা
তো সেখানেই গিয়েছে ওরা, ব্যাগ ট্যাগ সব রেখে লক করে তারপরে ওরা ভেতরে আসবে। আর ভেতরের এরিয়াটা এত বড়, হাঁটতে হাঁটতে পুরো পা ব্যথাই হয়ে গেছিলো।
মানে
তার মধ্যে তো ভীষণ গরম ছিল, মানে টাইলসগুলো পুরো মানে গরম হয়ে গেছিলো। তবুও ভালো, মানে অনেকটা বৃষ্টি হয়েছিল জানো তো, কিছু কিছু সময় বৃষ্টি হয়েছিল, যার কারণে টাইলসগুলো একটু একটু ভেজা ছিল।
আর
জগন্নাথ ধামের ভেতরের মন্দিরটা কিন্তু খুব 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 ভালো লেগেছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে।
তো চলো
চলো আর ভয়েস ওভার দিচ্ছি না, এখন পুরোটাই তোমাদের সাথে আমি অরিজিনাল ভয়েসেই সবটা শেয়ার করব।
ওই জন্যই বৃষ্টির জলে ভিজেছে। কে বাবা? এই এখানে কিন্তু জল রয়েছে, দেখা যাচ্ছে না। এইদিকের মন্দিরটা না।
তো দেখো আমরা কিন্তু জগন্নাথ মন্দিরের ভেতরে অনেকটাই চলে এসেছি, আর এখন হচ্ছে মেন যে মন্দিরটা সেই মন্দিরের ভেতরেই। আর মেন কথা, আজকের মতো এরকম একটা শুভ দিনে আমরা যে এরকম জায়গায় একটু মানে আসতে পারবো, এরকম জায়গায় সময় কাটাতে পারবো, এটা কিন্তু আমাদের একদম ভাবনার পুরো বাইরেই ছিল।
যাবো।
মানে এরকম কোনো রকম কোনো কিছু কখনো আশাই করিনি।
তো
যাই হোক, যখন যেটা হয় সেটা তো অবশ্যই ভালোর জন্যই হয়।
আর জানো
তো যখন মানে কোথাও একটা ঘুরতে যাওয়ার বিষয় নিয়ে যখন আমরা অনেক অনেক প্ল্যান করি, সেটা কিন্তু আমাদের ক্যান্সেল হবেই হবে, কিন্তু হট করে তৈরি করা প্ল্যানগুলো কিন্তু খুব ভালোভাবে ওগুলো মানে ফুলফিল হয়, আর সেই ঘোরাগুলোও কিন্তু ভীষণ ভালো হয়। তো দেখো আমরা কিন্তু মন্দিরের ভেতরে এসে প্রথম জগন্নাথ দেবের একটা মূর্তি দেখতে পেয়ে গেছি।
আর
মন্দিরের ভেতরেগুলো এত এত সুন্দর করে সাজানো হয়ে গেছে, মানে এই অল্প সময়ের মধ্যেই, এই কিছু বছরের মধ্যে যে এত সুন্দর করে সাজানো হয়েছে, মানে কি বলবো, এখনো হয়তো কিছু সাজানো বাকি আছে।
তো যাই হোক, কাজগুলো তো খুব সুন্দর হয়েছে।
আর তাছাড়া জানো তো মানে বাড়ির পাশে একদমই বলতে গেলে দীঘা,
মানে আমাদের কল্যাণী থেকে একদম 4 থেকে 4.5 ঘন্টা কি 5 ঘন্টা টাইম লাগে, খুব একটা বেশি দূরে নয়।
তবে কি বলতো, কোথাকার একটু ডাক না আসলে তো সেখানে আর যাওয়াই হয় না। আর জগন্নাথ দেবের মনে হয় ডাক এসেছিল আমাদের, তো সেই জন্যই আর কি আমাদের কিন্তু এভাবে হট করে প্ল্যান করে চলে আসা হয়েছে।
ছিল তাই আকাশটা কিন্তু একটু একটু মেঘলাও হয়েছিল, খুব সুন্দর। আর এটা হচ্ছে পদ্মপুকুর, এখানকার খুব সুন্দর করে মানে চারিদিকে রয়েছে, দুটো পদ্মপুকুর রয়েছে, খুব বড় না আবার একদম ছোটও না, বেশ সুন্দর লাগছিল।
আর এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ যে ছোট বড় মিলিয়ে মিশিয়ে অনেকগুলো মন্দির রয়েছে, যেগুলো মানে পুরোটা ঘুরে দেখতে গেলে 3 থেকে 4 ঘন্টা তো হাতে সময় নিয়ে এখানে আসতেই হবে একদম।
আর তারপরে আমাদের সাথে যেহেতু মাম্মাম ছিল, ও একদমই ছোট একটা বেবি, তো সেই কারণেই আর কি আমরা একটু আস্তে আস্তে ঘুরে দেখছিলাম আর কিছুটা করে রেস্ট নিচ্ছিলাম। প্রথমে তো ঢুকেই তোমাদের সাথে একটা জগন্নাথ মন্দির মানে জগন্নাথের মূর্তি শেয়ার করলাম। এখন দেখো এখানে কিন্তু একটা বিষ্ণু ঠাকুরের মূর্তি রয়েছে,
আর এরপরে আমরা যাব হচ্ছে মেন যে বড় মানে জগন্নাথ দেবের মূর্তিটা রয়েছে যেই মানে জায়গাটায়, সেখানে কিন্তু এরপরে আমরা যাব। আর আমরা বললাম না যে আমরা যেহেতু সকাল সকাল এসেছিলাম তো সেই কারণেই আর কি অনেকটাই ভিড় কম ছিল, কিন্তু ভিড় ছিল বেশ, কিন্তু রাত্রিবেলা না এর থেকে বেশি ভিড় হয়।
আর আমরা তো প্রত্যেকে মানে ঘেমে পুরো এক হয়ে যাচ্ছিলাম, ভীষণ গরম লাগছিল। তো চলো এখন আমরা যাব হচ্ছে জগন্নাথ দেবের যে মেন মন্দিরটা রয়েছে সেইখানটায় যাব।
মিমি ডাকছে মামা। জল দিয়ে রেখেছে।
মন্দিরের ভেতরে চলে এসেছি আর এই দেখো জগন্নাথ দেবের দর্শনও পেয়ে গেছি। তারপরে আমরা মন্দিরে চলে আসার পরে মন্দিরের ভেতরে এত লোকজনের ভিড় ছিল, যার কারণে প্রচণ্ড গরম লাগছিল আর মামামও একটু একটু কান্না কান্না করছিল। তো সেই জন্যই আর কি আমরা এখানে আর বেশিক্ষণ ওয়েট করিনি, তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে গিয়েছিলাম কয়েকটা ছবি তুলে দিয়ে বাইরে গিয়ে আমরা একটু মামামকে নিয়ে রেস্ট নিয়েছিলাম।
আর এদিকে মায়ের
আবার চশমাটা নেওয়ার জন্য মামাম তো একদম উঠে পড়ে লেগেছিল যে যে করেই হোক ওকে মায়ের চোখে থেকে চশমাটা নিতেই হবে। দেখো কেমন টানাটানি শুরু করে দিয়েছে। আর মামামের দিভাই যেখানে আছে সেখানে তো একটু দুষ্টুমি, একটু খেলা মজা এগুলো তো হবেই, তাই না?
তো আমরা তো বেরিয়ে এসেছি মন্দির থেকে এখন, আর মামাম জানো তো অনেকক্ষণ ধরেই এই পদ্মপুকুরগুলো ফলো করছিল।
যেই কারণে পুরো মন্দিরের মধ্যে ওর ভালোবাসে।
আসলে ও তো জল ভীষণ সবার আগে এই জলগুলোর দিকেই নজর গেছে, তো অনেকক্ষণ ধরে তাকিয়েছিল। তো সেই জন্যই আর কি আমরা চলে গিয়েছিলাম এই পদ্মপুকুরের পাশে মামামকে নিয়ে। মামাম সেখানে বসে একটু জল নিয়ে খেলা করছিল, একটু জলের মধ্যে পা চুবিয়েছিল।
সেগুলো অবশ্য আমি তোমাদের সাথে রিলসেই শেয়ার করে দিয়েছি,
তো চলো অনেকক্ষণ তো মন্দির ঘোরা হয়ে গেছে, এবার আমরা দুজনে মিলে ফোনের গ্যালারিতে তো আর দুজনের কোনো ছবিই নেই, সবই মামামের ছবি, মামামের ভিডিওস, আরও অনেক কিছু তো একদম ভরেই গেছে।
কারণ লাস্ট এক বছর ধরে কিছু ছবি তুলে নি।
তাই ভাবলাম যে চলো তো দুজনে মিলে কিছু কাপল ফটো তুলে নিই, আর তারপরে মামামকে কোলে নিয়ে কিছু তিনজনের একদম ফ্যামিলি একটা ফটো তুলে নেব। তো চলো আমরা হচ্ছে ছবি তুলতে থাকি, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসবে আবারও অবশ্যই। আর এই ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and Facebook পেজে দেখে থাকলে অবশ্যই একটা ফলো করে দিও, তাহলে নেক্সট ভিডিওগুলো খুব তাড়াতাড়ি তোমাদের কাছে চলে
তো চলো সকল জয়
জয়
আসবে।
জগন্নাথ।
সকলে ভালো থেকো।